ই বাবা, হাত মাত যদি কেটে যায়
এক দিয়ে দেবো।
ওরকম করে ওটা কেউ রাখে কাঁচের টুকরো?
অবস্থা দেখো, খেতে খেতে শুয়ে পড়েছে।
অনেকটা চাউমিন।
বাবা জানো, বিজয় কাকাই ভঁ ভঁ করে দিতেই থাকছে ভূত।
আয় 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 আয়। এই যে সকাল সকাল বিজয়বাবু চলে এসছে।
সকাল সকাল ওই যে মাম্মামের জন্য টিফিন নিয়ে এসেছি। মাম্মাম পছন্দ করা এই টিফিনটা ভালো তো মাম্মাম?
হাই বন্ধুরা, গুড মর্নিং।
Good morning.
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তো আমরা সবাই ভালো আছি।
আমি কিন্তু আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একটু নাকে নাকে কথা বলবো, ঠিক আছে? একটু ম্যানেজ করে নিও, তাই না বেবি? আমার না কি যে হতে থাকে দুদিন পর নাকে, এই নাকে ব্যথা বলছি কেন, সর্দি লাগতে থাকে, এটা হতে থাকে, ওটা হতে থাকে। ওই জন্য আমি বিকিকে বলছি যে তুমি আরেকটা বিয়ে করো।
আরেকটা বিয়ে করো।
হ্যাঁ, ও করছেই না।
ও বাবা, এটা বলছো না? ওরে বাবা, করতে হবে কিন্তু।
হ্যাঁ, ও তাও করছেই না। এটা কিন্তু আমার তো কোনো দোষ নেই,
যদি করে নিয়ে আসি পরে কিন্তু আবার কিন্তু হুড়স্থুল করো না, আবার মারা মারা করে দিও না, ঠিক আছে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না। ওকে দিয়ে আমি কি কাজ করাবো না করাবো,
না কেন কেন কাজ করাও, সেই বারণ করে নিয়ে কাজ করাও।
কাজ করবে আর আমার সেবা করবে।
হুম
তোমাকে খাইয়ে দেবে নতুন মা।
আর হচ্ছে রাতে দুপুরে শোয়ার কথা ভেবো না, এটা শুধু অনলি আমি।
হুম হ্যাঁ, তুমি যতদিন থাকো তোমার সাথে, তুমি তো মাঝে মাঝে বাপের বাড়িতে যাবাই।
না না, তখন আর কে যাবে? কি দেখো তোমার জন্য এই যা।
তো তুমি বললা যে মাংস মাংস রান্না করছে।
বেচারা বিজয়, ওকে কেউ নিমন্ত্রণ করেছে তো বিজয় মানে খুব ভেবে নিয়েছে যে আজকে মাংস টাংস দিয়ে খাওয়া দাওয়া হবে। বাড়িতে বলে দিয়েছে মা আজকে আমার জন্য রান্না করতে হবে না। তারপরে এখন শুনে যে কালকে তো ভাদ্র মাসের প্রথম শনিবার, তো আগের দিন তোমার নিরামিষ খেতে হয় না কি খেতে হয় ওদের বাড়িতে, তো সেই জন্য নিরামিষ হবে, বাস ওর মুড অফ হয়ে গেছে। সারা জীবন ভাই আমিষ খাও, এই করো, সব কিছু করো, লোকের ক্ষতি করে বেড়াও, কিন্তু যেদিন পুজো ওই দিনটায় তোমরা একটু নিরামিষ নিরামিষ খাও, বাস পুরো শুদ্ধ হয়ে যাবা।
নিরামিষ।
গঙ্গাতে ডুব মারো, পুরো শুদ্ধ হয়ে যাবা। কিন্তু সারা জীবন তুমি লোকের ক্ষতি করে বেড়াও, এই করে বেড়াও, পাপ করে বেড়াও, ওতে কোনো বিষয় হয় না।
হ্যাঁ,
চাটা ঠিক পছন্দ হলো না।
আমারও না।
পাউডার দুধ দিয়ে বানিয়েছে কেন? এই যখনই বাজারটাতে যাবো একবারে এই দুধের কথা মনে করবে না, যখনই চা খাবো তখনই দেখি মাথা মাথা গরম হয়ে যায় পুরো। পাউডার দুধ দিয়ে আজকে চা বানিয়েছে।
বেবি আছে, খাও। খেয়ে যখন চা নিয়ে এসে তোরা ফালতু তোমার এখানে বসার কি হয়েছে? আমি ঘরে বসবো, আমি এখানে বসবো না।
বস বস আজ বস আজ বস।
না, খেয়ে নিয়েছে, এখন আবার ইয়ে করছে।
আজকে আবার আমাদের যেতে হবে একটু নবদ্বীপে। আমার ওই জাইম্বুর বাবা মারা গেছিলো, তো জাইম্বুর বাবাকে নবদ্বীপে শ্মশানে দাহ করা হয়েছিল। তো ওখান থেকেই ঘাটের যে সার্টিফিকেটটা সেটা ওখান থেকেই তুলতে হবে। ঘাটের সার্টিফিকেট না হলে তো আবার ডেথ সার্টিফিকেট বার করা যাবে না। তো আজকে জাইম্বুর সাথে যাব, জানি না কখন যাবো আর কখন আসবো, কারণ অনেকটা টাইম লাগবে, অনেকটা টাইম আজকে শেষ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর অনেক দূর না ভাই, এত অটো মোটো করে ভালো লাগে না। কমসে কম 5টা যানবাহন চেঞ্জ করতে হবে জানো। প্রথমে এখান থেকে যাবো হচ্ছে বাইকে করে, তারপরে উঠবো ট্রেনে, তারপরে ট্রেন থেকে নেমে উঠবো অটোতে, অটোর থেকে নেমে আবার গঙ্গা পার হবো বোটে করে, লঞ্চে করে, তারপরে আবার টোটো করে, ঠিক আছে।
অটো অটো গঙ্গা পার হতে হবে, আবার অনেক টোটো,
ওখানকার পৌরসভাতে যাবো আর কি, নবদ্বীপের পৌরসভায়, নবদ্বীপ শ্মশানে না, নবদ্বীপের পৌরসভায়। বিজয়কে বললাম চল চল, এই যাবে না বলছে।
এসে অনেকটা টাইম লাগে।
হ্যাঁ এ দেখো নিজে আবার পাউরুটি নিয়ে বসছে, আমাকে দিল না একটু, ওর জন্য বিস্কুট দিয়েছে আমাদের, আমি তো তোমার জন্য রেখে দিয়েছি।
তুমি খাও না, আমি থাক তাহলে।
আর আজকে আমার সকাল সকাল তিনবার চা খাওয়া হয়ে গেল, ভালোই হলো।
সকাল সকাল মাংস বাড়িতে চলে যাও তো খাবা না, চা খাওয়ার সময় চলে যায়।
নন্টুদের বাড়িতে আরে না, সকালবেলা আমি হাঁটি না, মর্নিং ওয়াক করি।
ওরে বাবা, আর কবে কবে মানে মাসে কি কি বারে?
ও মানে ওই যে যেদিন আমি মানে ছুটিতে থাকি ওই দিন সকালবেলা হাঁটি, মর্নিং ওয়াক, একটু দৌড়াদৌড়ি করি।
আচ্ছা
এই বাড়ি ওর বাড়ি উকি মারে
হ্যাঁ,
ঘন্টু ঘন্টু
চা খাওয়ার জন্য।
তারপর কি করেছে আজকে সকালে এসে বলো?
ঘন্টুর ভাই,
সকালে এসে আমরা তো ঘুমাচ্ছি, আর ওই জানলার ওখান থেকে পায়রার ঘরে ওখান থেকে ঠক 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 করছে, ভাবছে আমরা কেউ হয়তো টের পাচ্ছি না, ঘুমাচ্ছি।
না ভাবছি হয়তো ভয় পাবো, সাপ মাপ এসছে পায়রার ঘরে ভেবে আমরা দৌড়াবো আর কি দেখার জন্য, কিন্তু আমরা তো শুনে আবার শুয়ে আছি।
ভেতর থেকে তো পুরো দেখাই যায়।
আমি আর বৃষ্টি রেডি হয়ে গেছিলাম যে এক বালতি জল দিয়ে ওর গায়ে মারবো। তা ভাবলাম যে না, ঘুম থেকে কেউ উঠবে রে, ও আওয়াজ করুক কোনো অসুবিধা নেই, ঘুমিয়ে আছি।
ও হাঁপিয়ে গেলে ঠিক ও চুপ হয়ে যাবে।
মানে এনার্জি ছিল না আজকে গায়ে, এনার্জি যদি থাকতো আজকে আমাদের গায়ে।
তুই জল মারতে, আমি তোকে গোবর জল মারতাম।
হ্যাঁ ঠিক আছে মারছি, ঠিক আছে
দেখছি গোবর জল কোনটা ভালো, জল না গোবর জল?
ঠিক আছে ঠিক
গন্ধ তো পুরো।
দেখি কে কোনটা মারতে পারে আগে।
আছে ঠিক আছে।
হ্যাঁ
ফ্রিজের ভিতরে কাঁচের টুকরা ডিপের মধ্যে, এখন আমি হাত ঢুকাতে গেছিলাম, হ্যাঁ এক দিয়ে দেবো, ধরতে যায় কাটিয়ে বলে হাত, আরে শক্ত হয়ে গেছে পুরোপুরি, এটা এখন উঠাতে হবে অন্য কিছু দিয়ে।
এই বাবা, হাত মাত যদি কেটে যায়। আরে না, এটা না তুললে হবে না তো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কি অবস্থা! এই যে এটার কাজ, এটা
এই বাবা, এই তো হাত কেটে যাবে তো।
তোমারই কাজ শোনা এটা মাম্মা।
হাত দিস না, হাত দিস না, কেটে যাবে। এই ওটা রাখ, ওটা রাখ, আচ্ছা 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 রাখ, ওটা রাখ, ওটা এখন কিছু করিস না।
কি আছে
এ কিছুক্ষণ আগে দিয়েছি, আরে কিছুক্ষণ আগে দিয়েছি, এটা এখন হয়নি, এখনো ঠান্ডা হয়নি।
ধরায় দেখেছে। এখনো সেই অভ্যাসটা এখনো যায়নি না, ফ্রিজের মধ্যে রেখে খাওয়া।
আবার না, থাক থাক, কিচ্ছু হবে না। তো ওরকম করে ওটা কেউ রাখে কাঁচের টুকরো? এতে তো আমি এখানে মাছটা বার করতে যেতাম।
ও কাঁচের টুকরো রাখেনি, ও বোতলের মধ্যে জল ভরে রেখেছে, কাঁচের শিশির মধ্যে জল ভরেছে, ও তো ফেটে গেছে।
তাহলে তাই কাঁচের সিঁড়িতে জল ভরেছিলিস? তারপর আবার কি হয়েছে?
কাঁচের শিশি রাখবা না মা, ও ফেটে গেছে, ফেটে কাঁচের টুকরো একটা থেকে গেছে, আর বাদ বাকি 2-3 টুকরো আমি কালকে বসে করেছি বাইরে। আমি বলছি কাঁচের টুকরা কোথা থেকে এসছে? তুই সবাই ধরা দিছিস
আহ, বিরাট টেস্ট, সেই টেস্ট, পুরো ঠান্ডা।
না? তুই ধরাবি কেন? এটা একটাই রেখেছিলাম।
আরে এক বিরাট ভালো, মানে ভালো লাগে তো, কি বলতো, ঠান্ডা
কি গো এটা কি?
কিচ্ছু করার নেই ভাই। বিজয় দিকটা আসো, আমি ভাতটা দেখি।
ঠান্ডা তো বিরাট ঠান্ডা লাগছে তো।
বিরাট টেস্ট লাগছে ভাই।
ব্যাস বোঝো এবার বিরাট টেস্ট লাগছে।
ওই না
কিছু করতেও পারবো না এটাকে,
না না, আমি হলো আজকে দেখলাম তো তাই, এমন মাঝে সাঝে রেখে দেবে, ঠিক আছে।
মাঝে মাঝে থাকে তো, তুই তো খায় শেষ করিস। আজকে একটা ছিল তো, দু তিনটে ছিল ঠিক ছিল।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হাফ করে দিছিস
আরে এটা ওই মানে দোকান থেকে যেমন কেনা হয় তার থেকে অন্যরকম টেস্টটা লাগছে।
তো তা তো হবেই। সত্যি গো, এই মালটাকে নিয়ে আর পারবো না। এক পিসে ছিল রাখলাম ফ্রিজের মধ্যে।
বাবা গো,
কি সাইজ দেখো,
ও মাসি, এখন এ শাকের,
সাইজ তো সাইজ পচা।
আরে বাবা এখন তো মূল্য এরকম হবেই।
এ কত করে দিচ্ছ?
কি 30 টাকা?
কত করে নিছ
কি কি আছে?
কি 30 টাকা?
এটা? মা গো,
চলে আসছে।
সে তো তোমার ভুলে গেছি যে আমি আছে লাভ নেবো না কিছুই না।
এমনি এসছে, লাভ না নেই, এমনি এসছে।
30 টাকা
না না, ও
পটল পটল পটল
এই মালে একটু বেশি নিলে
ও
কত?
সে হাটে কালীনাথপুরে 25 টাকা করে এই মাল বলছিল,
হ্যাঁ,
পটল কত?
কি পটল 515
মানে বলছিল একটু বেশি নিলে 1 কেজির উপরে নিলে
500?
বাঁধাকপি
500 কত পটল?
15 টাকা। কি বাঁধাকপি
530 টাকা কেজি।
ঠিক 1 কেজি।
30। এ দেখো
পেঁয়াজ সব নিয়ে নেবে?
এগুলো শুকনা এগুলো কত?
হ্যাঁ সব নেবে, তার মানে একটা
সব পেঁয়াজ নিবা?
হ্যাঁ
ও
এখানেই হচ্ছে তোমার 8 কেজি আছে,
নিবি?
না না নাও না,
এইবার হচ্ছে 500 ছাড় 7.5 কেজি,
কত করে বলছে পেঁয়াজ?
30 টাকা না কত?
ঠিক আছে?
হুম,
তারপর 30 টাকা কেজি।
ওই 200 টাকা নিয়ে নাও পরে।
দাও
বাঁধাকপি নেবা?
ধরো
দেখি কত হয়।
হ্যাঁ বাঁধাকপি
হুম, বাঁধাকপির যা সাইজ।
ভেতরে পুরো ফাঁকা।
কত গো এক পিস?
কেজি হিসাবে গো 30 টাকা।
কেজি কত?
হ্যাঁ সব জায়গায় 10 টাকা করে,
সবে 30 টাকা নিয়ে এসছে নাকি? হরেক মাল 30 টাকা।
হরেক মাল।
সব জায়গায় 10 টাকা করে, আর তুমি আসো এখানে 30 টাকা নাকি?
দেখো তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো পায়রাটার মুখে দেখেছো? পায়রাটার মুখে ভালো মতন দেখো, ওর ঘরে যাচ্ছে, বুঝেছো? ঘরে ঢুকে গেছে। এটা মানে হচ্ছে ওরা এখন খড় টানছে। আর খড় কখন টানে জানো তো? মানে ওদের যখন ডিম দেওয়ার সময় হয় তখনই খড় টানে। হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন ডিম টিম দিতে হবে। তো আমি যে ঘর বানিয়ে দিচ্ছি ওদের পছন্দ না। এখন যে ঝুড়িগুলো দিয়েছি না, ওর মধ্যে ওরা এখন ঘর বানাবে খড় টেনে টেনে, তারপরে কিছুদিন পরে ডিম দেবে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে দেবো, ঝুমকো কিনে দে। ওই দেখো কাঠবিড়ালি, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই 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 যে আমার দিকে তাকিয়ে আছে, ওই যে বাঁশের দিকে।
কোথায় ও বাবা এত
আমার যখন শরীর খারাপ থাকে তখন
কেশো কেশো করে
আমার বেবি তখন অনেক কাজ করে দেয়, অনেক কাজ, থালা বাসন মাজা সব কিছু কাজ করে দেয়, কত আমার হেল্প।
আমাকে কাটছে।
যেন আরো করি।
না বিকি তা না, তুমি তো করোই, আমার শরীর খারাপ থাকলে বিকি করে, কিন্তু শরীর খারাপ যদি না থাকে তখন কোনো কিচ্ছু করবে না। শরীর খারাপ থাকলে A to Z পুরো করবে।
যাই হোক, এই এখন খাওয়া দাওয়া করলাম, সকালের খাওয়া দাওয়া করে এখন চলে যাবো হচ্ছে নবদ্বীপ। জামাইবাবু ফোন করেছে, এক্ষুনি বেরিয়ে যাবো নবদ্বীপে যাই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে গিয়ে সোজা গঙ্গার ঘাটে। তার আগে ট্রেনে মেনে যাবো, আর কি দেখাবো, গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে। ওখানে একটু ভালো মতন তোমরা একটু ধৈর্য নিয়ে থেকো, দেখবে মায়াপুরের যে নতুন ইস্কন মন্দিরটা তৈরি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। গঙ্গা দিয়ে যখন পার হবো তখন ওটা দেখা যায়, কিন্তু এই সময়টা তো বর্ষা বর্ষা তো এতটা পরিষ্কার মনে হয় দেখা না যেতে পারে, তাও চেষ্টা করবো কতটা কি দেখা যায় যাই না। সবাই ছাতার নিচে চলে গেছে, আমরা ছাতা নিয়ে আসি নাই।
समझ रहे हो? समझ रहे हो आप?
ম্যাচিং ম্যাচিং, তোমার বউকে দেখাবো ভিডিও, দাঁড়াও। দুটো দুদিক ঢুকে গেছে, একটা এদিক ঢুকে গেছে আর মাঝখানে ওই যে মায়াপুর, আর একটা গঙ্গা চলে গেছে এদিকে। তো এই যে আমরা পৌঁছে গেছি নবদ্বীপ পৌরসভায়, আর বিজয়বাবু প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, এখানে বসে পড়েছে। জাইম্বু লাইনে দাঁড়িয়ে পড়েছে কাউন্টারে, আর আমি ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো বিজয়বাবু আবার থেকে পেয়ারা মাখা নিয়ে আসলো। এই যে সেই বৃষ্টি ভাই, সেই বৃষ্টি, ঝমাঝম বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির দিনে চা না খেলে হয়, তো আমরা সবাই একটু চা খেতে বসেছি এখন একটা দোকানে।
ঘাটে যাবা? ঘাটে ঘাটে ঘাট।
তো আমাদের কাজ ওখানে কমপ্লিট হয়ে গেছে, ফর্ম টর্ম সব ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি। আমাদের আবার ডেট দিয়েছে কি বারে, মঙ্গলবারে বুধবারে ডেট দিয়েছে, আবার আসতে হবে। বুধ বৃহস্পতিবার করে আবার আসবো একদিন,
আজকে হয়ে যেত সাইবার প্রবলেম।
কি আর করা যাবে। তো ওখানে আমরা ঢুকেছিলাম তখন মনে হয় বাজে ওই 1:30 2টো বাজে, আর এখন 4টে বেজে গেছে। এই দেখো সলমান খান।
কি এনেছো বলো?
চাউমিন নিয়ে এসলাম
আমার জন্য কি এনেছো?
তোমার জন্য, এই যে এটা তোমার জন্য স্পেশাল।
কি কি কি?
এই এখন বাজে 7:50, তো এই সবে বাড়িতে ঢুকলাম।
ওয়াও, আমার তো এটা ফেভারিট।
কি নিয়ে এসছি একটু ক্যামেরা দেখিয়ে আসো, কি নিয়ে এসছি। ওখানে হোটেলে খাওয়া দাওয়া করেছি, হোটেলে খাওয়া দাওয়া করে দুপুরে ভাত টাত খেয়ে তারপরে এই যে এগুলো নিয়ে আসলাম ওখান থেকে।
আমি ভাবলাম দুপুর নিয়ে এসেছো।
আমি অল্প খেয়েছি, এটা মাম্মাম খেতে হওয়া আসে তাই নিয়ে চলে আসলাম।
আমি তো এটা তো বেশি
বৃষ্টি যখনই হোটেলের মতো রেস্টুরেন্টে খেতে যায় এইগুলো চুরি করে নিয়ে আসে, টিস্যু করে। আজকে আমি চুরি করে নিয়ে এসেছি,
চুরি করে নিয়ে আসি না, আমাদের সামনে দেয়, কারণ ওরা তো পয়সাটা ধরেই নেয়। তা আমি নেবো না কেন এগুলো? কি সামনে একটুখানি ওদের সামনে আমি শো দেখাতে নেবো? ভাই আমি ওরকম মনের মানুষ না, এইসব দেখলে আমি নিজে ঠিক থাকতে পারি না, আমি এইসব দেখলে নিজে
পুরো বাটি শুদ্ধ নিয়ে নেবে।
আমি
ঠিক থাকতে পারি না।
আমরা যখন রেস্টুরেন্টে কাজ করতাম এমন অনেকে নিয়ে যেত জানো।
হ্যাঁ তা বাস হয়ে গেল। তো তোমরা কি টাকা নিতে না? একবার ওটার দাম না, খাবারের যা দাম, আর এগুলো কয় টাকা লাগে তাই কিনতে?
ওটার দাম নেবো কেন? এটাই। বিজয় গেছিল, বৃষ্টি জানেই না ওদের সাথে। দেখি কি জিনিসটা, কি দেখি
এগুলো কি বিচ্ছিরি খেতে, আমি এই জন্য আমি এইসব আমি কিনে দিতে চাই না ওকে।
খাবে খাবে
কি জিনিসটা দেখি না কেমন বেরোয়।
আর এটা ঘুরিয়ে
এখন শেষ হয়ে গেছে।
ও খেয়ে শেষ করেছে, এখন দেখাচ্ছে।
ঘুরিয়ে বের হয়।
তোমার বিচি লাগুক আর ভালো লাগুক দেখার দরকার নাই, এর ভালো লাগে তো ব্যাস হয়ে গেছে। ছোটবেলায় আমরা অনেক কিছু খেতে চাইতাম যেটা আমি চাইতেও পারতাম না মা বাবার কাছে, আর পেতামও না, চাইলে নিশ্চয়ই দিত কিন্তু চাওয়ার সাহস পেতাম না।
কি এটা বিরাজ করছে নাকি? কি হলো এটা?
আর এখন আমার মাম্মাম যেটাই চায় ভাই আমি দেরি করি না, আমি প্রচণ্ড মানে চেষ্টা করি,
বিরাজ,
না না, আমি যেটা চাইতাম মানে সেটাই পেতাম, কিন্তু এই যে হাবি জাবি না।
পুরোপুরি চেষ্টা করি ওকে দেওয়ার জন্য ভাই। হ্যাঁ হ্যাঁ, তুমি বড় লোকের মেয়ে, আমি তো বড় লোকের ছেলে না।
এটা কি বিরাজ করছে না?
অবশ্যই তুমি বড়লোক, আমার থেকে অবশ্যই তুমি বড়লোক।
অনেক।
হ্যাঁ, যাই হোক খাওয়া দাওয়া হোক বা নাই হোক, যাই হোক, যাই জিনিসপত্র হোক, খেলা শোপিস হোক, যাই হোক, আমার মাম্মাম যদি আমার থেকে একবার
এগুলো ভালোই লাগে না একদম খেতে, বিচ্ছিরি টাইপের বানানো।
এগুলো খাচ্ছে না, বিরাজ করছে।
চায়, বৃষ্টি বারণ করে না লাগবে না লাগবে না, কিন্তু আমি পুরোপুরি চেষ্টা করি ওকে দেওয়ার জন্য। এ খুশি তো আমরা সবাই খুশি, কারণ আমাদের যা যা আনন্দ ফুর্তি করা সব কিছু শেষ হয়ে গেছে, এখন সব কিছু একে নিয়ে আমাদের, তাই তো মা?
জীবনে তো দেখি না যে কোথাও গেলে বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে।
রথে গেছিলাম, হ্যাঁ কৃষ্ণনগর ওকে নিয়ে যাবো আমি, মেন কথা ওইটাই।
চুপ, দাঁড়াও কথাটা শোনো না,
রথে গেছি, ও বলছে ড্রাগন চড়বে, তাই তো? এ বলছে না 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 ড্রাগন অনেক টাকা এখন 50 টাকা করে দরকার নেই বাদ দাও। আমি বলছি না চড়তে হবে ভাই, টাকা মানে খরচা তো হবেই, তাই না?
আমি তো এটা আমার স্বভাবে করিনি না, এটা কি স্বভাবে করেছে?
সারা জীবন কি চড়বে না?
এটা
টাকা পয়সা প্রতিটা মানুষের, আম্বানিরও পর্যন্ত প্রতিদিন টাকা পয়সার টেনশন আছে।
আবার বলছে কি, আবার বলে কি মা, এটা কিনিস না, 50 টাকা 50 টাকা দিয়ে অন্য কিছু খেলনা।
কে বলে কে বলে?
মা বললো কি,
হ্যাঁ
এই জিনিসটা, এই ভিডিওটা তো থাকবে, তুমি যতদিন বড় হবা, যখন তুমি জিনিস বুঝতে শিখবা তখন এই ভিডিওটা দেখবা যে মা কেন বারণ করতো।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মা বললো 50 টাকা ড্রাগনের না, ড্রাগনের কি বলে, ড্রাগন শুনতে অনেক টাকা খরচ হবে, তুই 50 টাকা দিয়ে একটা খেলনা কিনে নে, তাহলে 50 টাকাটা খরচা হলো না।
ড্রাগন, হ্যাঁ মানে ও বলতে চাইছে তুমি যে খেলনা কিনো তখন কি 50 টাকা খরচা হবে না?
খরচা হবে না।
এর যে কি হচ্ছে কদিন ধরে,
সত্যি কথা গো। তুমি একটু পায়ের মাংসটা কেটে দাও তো একেবারে, আমার ভালো লাগছে না।
পায়ের মাংস কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না না এইখানটা না তো, এই যে নিচটা নিচটা।
মনে হয় কেটে দিচ্ছি। হ্যাঁ, কয়দিন আগে হাঁটুতে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা কমে এখন এই যে এই জায়গাটা নাকি ব্যথা উঠেছে, এই মাংসটায় ব্যথা করছে।
পরে। হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট। এই যে কেটে দাও, হ্যাঁ কেটে দাও।
ভালো লাগছে না? তো কালকে যেমনি হোক আবার এই জায়গাটাও নাকি ব্যথা ব্যথা আছে। আমার যত সম্ভব ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়েছে। যাই হোক, আমি একে একটা ভালো ডাক্তার দেখাতেই হবে, কালকে নিয়ে যাবো, ডাক্তার মাক্তার দেখিয়ে আসি। এই আবার যেতে চাইছে না, কিন্তু কেন বলতো, ডাক্তার যদি বলে এই খাওয়া যাবে না, এই খাওয়া যাবে না।
না না না, আমি তো যাবোই না ভাই।
বাবা জানো কাকাই আন্টিরা, বিজয় কাকাই, আমি টয়লেট করতে গেছি, বিজয় কাকাই টয়লেটে ঢুকেছে, তারপরে আমি আবার শুনছি, হ্যাঁ আমিও টয়লেট করতে বেরিয়েছি, বিজয়
কি? হ্যাঁ হ্যাঁ, তুই টয়লেট করতে গেছিস না পটি করতে?
ও তো কলের দিকে যায়,
কাকাই টয়লেট।
কে?
ও তো কল পারে যায়, ও কল পারে গেছে।
ও সেটা বল।
কলপারে সকালবেলা যায় আর রাতে হচ্ছে মানে ইয়েতে যায়।
কোথায় যাও?
বিজয় কাকাই আমি গেছি, বিজয় কাকা আগে ঢুকে ভঁ ভঁ করে দিতেই থাকছে, দেখো হাসিটা দেখো না।
আসলে
আমার মেয়ে তো মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বললে বিজয় এখানে একটা বিচার করতো,
ওটা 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 হল মাম্মা, মাম্মা ওটা মেঘ ডাকছিল তখন, তো বৃষ্টি ওয়েদার না এখন, ওটা মেঘ ডাকছিল, তুমি ভাবলে হয়তো ভিতর থেকে আওয়াজ যাচ্ছিল, ওটা মেঘে, ওটা মেঘ ডাকছিল।
মিথ্যা কথা, মিথ্যা কথা বল। আসো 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 আসো। ওই বাড়ি থাকতে, ওই বাড়ি থাকতে বাপরে বাপ।
হ্যাঁ
জ্বালিয়ে দিত একেবারে বল। আমাদের বিছনার চাদর পুরো ছিঁড়ে দিয়েছিল একবার, তাই না?
আর আর আমি পটি করে গেছি ওই বাড়ি থাকতে, তারপরে যেতে যেতে বিজয় কাকাই জিন্সের প্যান্ট পরে আর আমি পটি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি এক জায়গায় যাচ্ছিলাম, বিজয় কাকা আমাদের সাথে মেলায় যাচ্ছিল, আমাদের সাথে সবাই যাচ্ছিল, ও এর মধ্যে বসে পড়েছি, পুরো পটি লেগে গেছে।
হুম।
তখন আরো ছোট ছিল আমরা কোথাও।
অনেক ছোট, অনেক ছোট, আজ থেকে প্রায় 3-4 বছর আগে, তাই না?
হ্যাঁ আরো ছোট।
3-4 বছর আগে ও পটি করে ধোয়নি, তাই তো ও এসে বিজয়ের করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার প্যান্টে বসে পড়েছিল আমার কোলে,
তখন কত ছোট,
ওর এখনো মনে আছে।
আমার কোলে। হ্যাঁ।
অনেক ছোট।
এখন বাজে রাত 9:45, আমরা সবাই খেতে বসে পড়েছি।
রক্ত আমার হাতে।
অবস্থা দেখো, খেতে খেতে শুয়ে পড়েছে, দেখেছো বৃষ্টি? বিজয়ের অবস্থা দেখো, দেখো।
কি অবস্থা,
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে।
হাঁপিয়ে গেছে ও,
হাঁপিয়ে গেছিস?
অনেক বেশি দিয়ে আসলো, অনেকটা চাউমিন।
হ্যাঁ, অনেক সময় তোরা শুয়ে পড়বি। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে ডিনারটা আমরা চাউমিন দিয়ে সেরে নিলাম, কারণ বৃষ্টির শরীর খারাপ করছে। আমরা টিফিনের জন্য নিয়ে এসেছিলাম চাউমিনটা, তাও ভাবলাম যে থাক বৃষ্টির জন্য শরীর খারাপ, আর রান্না বান্না করতে হবে না আজকে, আর ওটা দিয়েই আমরা ডিনার করে নিয়েছি।
আচ্ছা তুমি এদিকটা আসো,
আর বিজয়বাবু তো এখনো খাওয়া কমপ্লিট হয়নি, দেখো আবার দেখো শুইছে, দেখো কী হবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে তেমন কিছু দেখাতে পারলাম না, কি করবো ওখানে গিয়ে তো আমরা ব্যস্ত ছিলাম। আমাদের লাইফ যেমন ঘটে সেমনটাই তো দেখাবো, তাই না? সারাদিন তো ওখানেই কেটে গেছে, তেমন কিছু দেখাতে পারলাম না। মাঝে মধ্যে অ্যাডজাস্ট করে নিও কী করা যাবে, সবসময় তো ভালো কিছু দেখাতে চেষ্টা করি, যদি না পারি কী করা যাবে।
আর খুব বৃষ্টি হচ্ছিল তো ওখানে।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখাবো তোমাদের সাথে একটা কোনো নতুন ভিডিওতে। আমাদের ফ্যামিলিতে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। বিজয়, গুড নাইট বলো।
তুমি এদিকটা আসো।
Good night.
গুড নাইট বলো জানো।
এই তো good night, bye.
Good night, good night. আর ভগবানের কাছে তোমরা একটু প্রার্থনা করো বৃষ্টি যেন সুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যাবো কালকে, যেন রিপোর্টে যেন খারাপ কিছু না আসে।